জীবনে যাই কিছু করেন না কেন, নিজের মান সম্মান কখনো বিক্রি করবেন না মানুষের কাছে। প্রয়োজনে কাজ করে খাবেন, হালাল পথে উপার্জন করে খাবেন, কিন্তু কোনো পুরুষ মানুষ, বীর পুরুষ বা স্বামী আছে, সংসার আছে, শান্তি পাচ্ছেন না, অশান্তি করে। অনেক মানুষ আছে সংসার জীবনে সুখী না, স্বামী অনেক অশান্তি করে, অনেক মানুষ আছে এরকম। আমার চোখের সামনে আমি দেখছি। তারা কি করে জানেন? তারা ভাইঙা পড়ে না, তারা জীবনের সাথে যুদ্ধ করে, জীবনের সাথে যুদ্ধ করে তারা চলে। তারা একটা জিনিসই বুঝে যে আল্লাহ আমার কিসমতে যতটুকু রাখছে বা আমার ভাগ্যে যতটুকু রাখছে অতটুকুই হবে। এটা নিয়ে ভাবার, দুঃখ করার, কষ্ট করার মতো কিছু নেই, কারণ সবকিছু পরিচালনা করে হচ্ছে আল্লাহ। এটা বিশ্বাস আমাদের রাখতে হবে। আপনার জীবনে বহুত ঝড় আসবে, বহুত তুফান আসবে, অভাব দিয়ে আল্লাহ পরীক্ষা করবে, অনাটন দিয়ে পরীক্ষা করবে, দুঃখ দিয়ে পরীক্ষা করবে, স্বামীর অবহেলা, স্বামীর অযত্ন, শ্বশুর শাশুড়ির গালাগালি, দেবর ননদ ভাসুরের ঝগড়াঝাটি, সব কিছু দিয়ে আল্লাহ আপনাকে পরীক্ষা করবে। যে ব্যক্তি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে সেই হবে আল্লাহ তাআলার শ্রেষ্ঠ বান্দা। তাই কখনো ভাইঙা পড়বেন না, মচকে পড়বেন না। সবসময় একটা কথা মনে রাখবেন, ভাঙা মন নিয়ে কখনো কোনো নতুন সম্পর্কে জড়াতে যাবেন না। দেখবেন অনেক মানুষ আছে স্বামীর সাথে ঝগড়া লাগছে, দুই তিন মাসও হয় নাই, আরেকটা লোকের সাথে তার পরিচয়, খুব পরিচয়, এমন পরিচয় মনে হয় যে আল্লাহর ফেরেশতা। হুম, মানে এমন ভাব সে দেখায় যে আল্লাহর ফেরেশতা সে। সবসময় একটা কথা মনে রাখবেন, যার প্রথম স্বামী দিয়ে সুখ হয় নাই তার দ্বিতীয় স্বামী দিয়ে কখনোই সুখ হবে না। কারণ সারা জীবন আপনার একটা খোঁটার তলে থাকতেই হবে যে তুই যদি ভালো হইতি তাহলে তোর প্রথম স্বামীর ঘর থেকে তুই আইয়া পড়তি না। এই খোঁটাটা আপনার সারা জীবন শুনতে হবে। এই খোঁটা শোনার থেকে আমি মনে করি একা থাকা বহুত ভালো। নিজে পরিশ্রম করে খাবো, কষ্ট করে খাবো, তারপরে মানুষের কথা শুনবো না। ভাই, কথার জিনিস এত খারাপ, নেওয়া যায় না, আসলে নেওয়া যায় না।
অনেক মানুষ আছে দেখবেন এমন কথা বলে একবারে হৃদয়ের ভিতরে ছিদ্র করে ফেলায়, ছিদ্র। এমন কথা দিয়ে মানুষ কথা বলে। একবেলা না খেয়ে থাকা যায়, কিন্তু মানুষের এরকম কটূক্তি কথা মাইনে নেওয়া যায় না। আর সেটা যদি হয় আপনার ঘরের স্বামী, তত সেটা আরো আগেই মানা যায়, সেটা আরো আগে মানা যায় না। তাই সবসময় নিজেকে দুর্বল মনে করবেন না, শক্ত হাতে দাঁড়াবেন, নিজের পায়ে দাঁড়াবেন, নিজের যোগ্যতায় দাঁড়াবেন। মানুষের কাছে হাত পাতবেন কেন? আল্লাহ হাত পা দিছে না, চোখ দিছে না, কান দিছে না, মুখ দিছে না বলার জন্য? শক্ত হাতে দাঁড়াবেন, কর্ম করে খাবেন, কারো কাছে তারপরে মাথা নত করবেন না। কারণ পুরুষ মানুষ আমাদেরকে ইউজ করতে চায়, ব্যবহার করতে চায়, তারা আমাদেরকে সুখ দিতে চায় না। তারা সুখ পাইতে চায়, কিন্তু আমাদেরকে সুখ দিতে চায় না। তাই আমাদের সুখ আমরা নিজেরাই ব্যবস্থা করব। কারণ এই পৃথিবীতে এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই চায় সুখী হতে, শান্তিতে থাকতে, একটু ভালো থাকতে, একটু শান্তিতে ঘুমাইতে চায় সবাই। আমরা নারী মানুষ, আমরা নারী, তাই বলে কি আমাদের সুখ শান্তি আমরা কি চাইতে পারি না? খালি পুরুষ মানুষই সুখ শান্তি চাইবে, এটা ভুল। একটা নারী মানুষের যদি তার স্বামী খারাপ হয়, তার পৃথিবীর সবকিছুই খারাপ হয়, তার কিছুই ভালো থাকে না। তাই আমি প্রত্যেকটা নারীকে বলবো, নিজের পায়ে দাঁড়াবেন, নিজের যোগ্যতায় দাঁড়াবেন, কারো কাছে মাথা নত করবেন না, নিজের পায়ে দাঁড়াবেন, নিজে অর্থ সঞ্চয় করবেন, আর সেই সঞ্চয় নিজের কাছে রেখে দেবেন, স্বামীর হাতে উঠাই দিবেন না যে যে না ওইটা সঞ্চয় করছি তুমি রেখে দাও, পরে আমি চাইলে দিও। আপনাকে দিবে না, আপনারটা নিয়ে খাইয়া ফেলবে, কিন্তু আপনাকে দিবে না। তাই আপনার সঞ্চয়ের টাকা আপনি রাখবেন, আপনি পরিশ্রম করেন, আপনি কষ্ট করেন, এটা আপনার হক, আপনার টাকা আপনি নিজের কাছে রাখবেন, যত্ন সহকারে রাখবেন, যেন বয়সকালে এই টাকা আপনাকে সাপোর্ট দেয়।
স্বামী চোখ পল্টি দিতে আপনার কাছে এক মিনিটও লাগবে না, শ্বশুর শাশুড়ি চোখ পল্টি দিতে আপনার কাছে এক মিনিটও লাগবে না, ননদ ভাসুর আপনাকে চোখ পল্টি দিতে তাদের এক মিনিটও লাগবে না। তাই আমরা মেয়ে মানুষ সবসময় শক্ত হাতে দাঁড়াবো, নিজে কিছু একটা করব আর সঞ্চয় করব মৃত্যুর আগ পর্যন্ত। যখন মরে যাব সন্তান থাকলে তারা খাবে, আর যতদিন বেঁচে থাকবো নিজের পায়ে শক্ত হাতে দাঁড়াবো। ওই পুরুষ মানুষ বলবে আমি তোমাকে বিয়ে করব, ওই পুরুষ মানুষ বলবে আমি তোমার সাথে প্রেম করব, নো, নেভার, কোনো প্রয়োজন নাই। কারণ বিয়ের স্বাদ, ভালোবাসার স্বাদ সবকিছু আমরা পাইছি, আমরা আর দরকার নেই। ভালোবাসারও দরকার নেই, আর ভালো স্বামীরও দরকার নাই। যার নাকি সূচনা ভালো হয় না, তার শেষও ভালো হয় না। তাই মাথা নত করবেন না, শক্ত হাতে দাঁড়াবেন, নিজের পায়ে দাঁড়াবেন, নিজের অর্থ দিয়ে দাঁড়াবেন। দেখবেন সবাই আপনার অর্থ থাকলে এই পৃথিবীর সবাই আপনাকে খুঁজবে, আপনার কাউকে খুঁজতে হবে না। যখন আপনার অর্থ থাকবে, টাকা থাকবে, তখন আপনাকে সবাই খুঁজবে, আপনাকে সবাই খুঁজবে, আপনার কারোর খুঁজতে হবে না, আপনাকে খুঁজে বের করবে তারা। কারণ আপনার কাছে অর্থ আছে, অর্থ, টাকা, টাকা। যার টাকা নাই তার কোনো দাম। ঠিক আছে, সংসার করেন, ছেলে মেয়ে পালেন, সব ঠিক আছে, কিন্তু সঞ্চয় করবেন। আর সেই সঞ্চয় বয়সকালে বসে বসে আরামে খাবেন, সুখে থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।